দেবো? উপরে, উপরে, উপরে। টান করো আগে। ধরতে লাগবে না, আবার
দেখে আমি ব্যাস, ব্যাস, বেশি করতে যাস না, তাহলে খুব ইয়ে হয়ে যাচ্ছে। এগুলো যে মেরে আবার।
তুমি ব্যানারটা ওখানে। হ্যাঁ, হ্যাঁ।
এখন আমরা আছি নামখানা স্টেশন। নামখানা স্টেশনে আমাদের আজকে ব্যানার প্রচার চলছে। নিউ স্টার এন্টারটেনমেন্টের নতুন ছবি পাণ্ডুলিপি আসছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক বা ইউটিউব সমস্ত জায়গায় প্রচার চলছে। আমার টিম সবাই এই প্রখর রোদ্দুরের মধ্যে, গরমের মধ্যে কাজ করে চলেছে। হ্যাঁ, তো ভীষণভাবে পরিশ্রম করছে। তো এখন আজকে আমাদের পুরো দক্ষিণ 24 পরগনার প্রত্যেকটা স্টেশনের যে আশপাশের চত্বর আছে, যে সেই জায়গাগুলো আমরা পুরো পোস্টারে ভরিয়ে দিচ্ছি। যাই হোক, সঙ্গে থাকুন।